টুকরো করে লাইছে। আমি কই না ওইটা আরে না, আমি তো সুমনের লগে পাঁচটা বাজা কথা কইছি। সুমনে তখন আমার কইছিল, সুমন ফলি ফলি আমার গত সাড়ে বারোটা বাজে গেছে গো।
ভাই সে উপস্থিত ছিল, উনি বলতেছে ভাই একটু ভালো করে চেক করেন।
তুমি।
তখন আমি কি করলাম?
কতটুক পাষাণ হৃদয়ের মানুষ হলে এই কাজগুলি করা সম্ভব, কতটা জঘন্য মানুষ হলে এগুলো করা সম্ভব। পাঁচ থেকে ছয়জন ভাড়াট্টা লোক ভাড়া করে ঘরের মধ্যে এনে স্ত্রীকে, নিজের স্ত্রীকে কিভাবে পারে দুনিয়ার থেকে চিরদিনের মতো এভাবে সাজিয়ে গুছিয়ে একদম বিদায় করে দিতে। প্রিয় দর্শক, হয়তো আপনারা বুঝতেছেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখেন এবং কথাগুলো শুনলে আপনারা আপনাদের শরীরের পশম দাঁড়িয়ে যেতে পারে। যে ঘটনা হয়েছিল আপনারা ইতিমধ্যে হয়তো বিভিন্ন গণমাধ্যমে ঘটনাগুলি ভিডিওটি দেখেছেন, ঘটনাগুলো শুনেছেন, আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে একটা মানুষ কতটুক জঘন্য হলে, কতটা খারাপ হলে, নির্দয় হলে এই ধরনের কাজগুলি মানুষ করতে পারে, যে নাকি নিজের স্ত্রী ছিল, হোক সে যতটা খারাপ ছিল, মানুষ বলতেই ভুল হয়, মানুষের প্রত্যেকটা মানুষের জীবনে ভুল আছে, তো সে মানুষ ভুলের মাসুল দিতে যদি এই ধরনের কাজ করতে হয়। প্রিয় দর্শক, স্বামী একটা ট্রাক ড্রাইভার ছিল, পিক আপ ড্রাইভার, নিজেই চালাইতো এবং নিজেই মালিক ছিল, মোটামুটি ভালোই ইনকাম ছিল। পরকীয়া প্রেমে পড়ে তার নিজের স্ত্রীকে, সন্তানটাকে দেশে রেখেছিল নানির কাছে, তা না হলে হয়তো সন্তানের প্রাণটাও চলে যেত। প্রিয় দর্শক, এই কথাগুলো বলতেও আমার খুব কষ্ট হচ্ছে যে মানুষ কিভাবে পারে এই ধরনের একটা সহজ সরল মানুষকে, যাকে নিয়ে এতটা বছর ঘর করছে, যাকে নিয়ে এতটা বছর সংসার করছে, সেই মানুষটাকে অন্য মানুষকে ডেকে এনে দলবদ্ধ হয়ে একদম কুচি কুচি করে কেটে বাথরুমের পাইপ থেকে ফেলিয়ে দিতে। মানুষ আসলে যখন পশু হয়ে যায় তখনই এই কাজগুলি তাদের দ্বারা সম্ভব, কারণ সুস্থ মানুষ, মানুষের মন মানসিকতা যার ভিতরে আছে, সে কখনোই এই কাজগুলি করতে পারবে না, সে কাজগুলি করতে পারে না। প্রিয় দর্শক, আমাদের দেশে এই ধরনের ঘটনাগুলো এখন বেশি বেশি হচ্ছে। এর মূল কারণ হচ্ছে পরকীয়া। স্বামী পরকীয়া করত, বউ সেটা মেনে নিতে পারতো না। আসলে কোনো স্ত্রী সেটা মেনে নিতে পারে না যে ঘরের স্বামী যদি অন্য কোনো মেয়ের সাথে আসক্ত হয়ে থাকে, তার সাথে সম্পর্ক হয়ে থাকে, কোনো স্ত্রী এগুলো মেনে নিতে পারে না। তার না মেনে নেওয়ার কারণেই তার জীবনটা আজকে চলে গেল, তার প্রাণ দিতে হলো। হয়তো তার বিচার হবে, তার খুনের বিচার সে পাবে, তার ফ্যামিলি পাবে, কিন্তু সে কি আর কোনো দিন ফিরে আসবে? কোনো দিনও ফিরে আসবে না। প্রিয় দর্শক, বাড়ির কেয়ারটেকার যখন বলছিল, বিবরণ দিচ্ছিল কিভাবে তাকে মারা হয়েছে, কিভাবে তাকে হত্যা করা হয়েছে এবং বাথরুমের পাইপ থেকে আস্তে আস্তে সেই মাংসের টুকরাগুলা কিভাবে তার মরাদেহের মাংসগুলো ছোট ছোট করে কেটে একদম ড্রেনের মধ্যে ফেলিয়ে দিচ্ছিল। তারপরেও তো মানুষ সত্য কখনোই চাপা থাকে না। কিভাবে যেন কেয়ারটেকার ঠিক পাইয়ে তাকে তার ঘরে যায়, ঘরে যেয়ে তাকে একাধিকভাবে প্রশ্ন করলে সে উত্তর দিতে না পারে। তারপরে দেখুন কি হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াবো না, চলে যাব সে গুরুত্বপূর্ণ ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর চলুন আমরা সেই ভিডিওটি দেখি কিভাবে একটা মেয়ে মানুষকে এভাবে দুনিয়ার থেকে।
আফা কি মনারে তো বলে টুকরা টুকরা করে লাইছে। আমি কই না ওইটা আরে না, আমি তো সুমনের লগে পাঁচটা বাজা কথা কইছি। সুমনে তখন আমারে কইছিল আপা সুমন ফলি ফলি আমার গত সাড়ে বারোটা বাজে গেছে গই, তো তুমি সিফাতের কিচ্ছ সিফাতের ইয়াসিনের দিক কুমিল্লা পার করে দিছি, কিল্লে পার করে দিছ আমার বাবুরে না দেখায়। কয় শুক্রবার দিন বাবুর আপনার কাছে আমু, আপনি টেনশন করিয়েন না। হিতিরে কই পার করে দিছ? কই হিতি যেমি তো নাইছে এমি গেছে গো, বোরকায় গেল, আয় কইতে পারি না, এ দূর কইতা জানি গো, আর তো কিছু জানি না এ ও, আর কিছু কইবার মতন শক্তি স্মরণ পাইতেছি না গো। আমরা
আপনারা এখন কি চান? এখন একটু বলেন যে ওনার কি চান?
কি চামো, আমার বোনের লাশটা আম করে যদি দেন আমরা বাড়িতে নিতে পারি বা যেমনে পারি এক নজর দেখি দাফন করতে যদি পারি, এ দূর চাই, আর কিছু চাইবার মতন আগে শক্তি নাই।
কিন্তু যে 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 খুন করছে তার তার কি চান?
যে কে করছে উপর আল্লাহ জানে, আমরা তো দেখিনি, আমরা ওর চাই, ওর কিছু ওরে আমাদের কাছে আনি দেন, আমরা ওর এরকম টুকরা করবো, ওর মারতো না রতুন কেমন লাগে জানি যামু।
বিচার চান, বিচার চান কিনা, আপনারা ফাঁসি চান কিনা?
হ্যাঁ বিচার চাই, বিচার চাই, আমরা ওর এরকম উপযুক্ত বিচার চাই। ও আমগর এরকম করলো কেমনে, এরকম শান্ত কথার ভিতরে ঠান্ডা কথার ভিতরে। ও তো আমগর কাছে সত্য কথা কইতে পারতো যে আপনার বোনেরা আমি কাটতে লাইছি না মারিয়া লাইছি, আমগর যদি মারে যদি লাশ আঙ্গ হাতে তুলে দিত, আঙ্গ বোনের অফার থাকতো আমরা মানে নিতাম। ও কেন টুকরা করছে এটা ওর কাছে আমরা কেন ওর সরাসরি আমি জিজ্ঞেতাম চাই।
আমার জ্যাঠে বোন আমার জ্যাঠে বোন যেরকম টুকরা টুকরা করছে, আমরাও স্যার ফাঁসি চাই। বোঝানো রাতের সাড়ে তিনটা বাদে আমার যেটা ফোন করে বলছে ফলেকে টুকরা টুকরা করে ফেলাইছে। তাহলে টুকরা টুকরা না করে তখন গলা চিপে মারি ফেলাইতো, তো আমরা লাশটা গোটা পাইতাম, কেন টুকরা টুকরা করলে বলেন?
এক কারণে আমরা ওর ফাঁসি চাই। ও যেরকম একটা মার সন্তান যেরকম মানে বুক খালি করছে, এরকম আমরা ওর বুক খালি করতাম স্যার।
ঠিক আছে, ঠিক আছে,
বাইজিকে নির্মমভাবে বিনা দোষে যেভাবে হত্যা করা হয়েছে, আমরা ওই জন্য তার উপযুক্ত ফাঁসি চাই। আমার বাইজি যেভাবে ইয়ে করা হয়েছে, আমরা ওটার উপযুক্ত বিচার চাই। এটাই। সে তো আমরা তো যে নোয়াখালীতে আমরা তো রাতে তিনটে বাজে খবর পাইছি। খবর পাওয়ার পর আমরা তো লাশটা তো এ পর্যন্ত দেখতে পারিনি। সকালবেলা লাশটা নিয়ে আসলে এই পর্যন্ত আমরা লাশটা দেখার মতো কোনো ইয়ে নেই। সে তো ফালাই চলে গেল। একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকেও তার এখনও আমরা খোঁজ পাইতেছি না। এখন আমরা এটাই উপযুক্ত, এটা একটা তার ফাঁসি চাই, তার উপযুক্ত একটা বিচার চাই। আমার ভাইজিকে যেভাবে হত্যা করা হয়েছে, একটা লোককে সতেরো আঠারোটা ভাগ করা হয়েছে, এটার জন্য আমরা ওদের কাছে, আপনাদের ইয়ের কাছে আমরা ফাঁসি চাই।
ঠিক আছে।
আর রাতে সকালে বাইর হওয়ার পরে শুনতে পাচ্ছি যে দশতলা বিল্ডিংয়ে একটা মহিলাকে টুকরো টুকরো করে ঘরের ভিতরে পাওয়া গেছে। পরে দারোয়ান গিয়ে যখন ধরতে গেছে ও পালাই গেছে আর কি, দশতলার উপরে রেলিংয়ের বাইরে দিয়া বা যেটা ব্যালকনি বলা হয়। কিন্তু এভাবে একটা মেয়েকে এই যুগে, আধুনিক যুগে এভাবে নৃশংসভাবে হত্যা করা, টুকরো টুকরো করে ফেলা, এটা কখনো আমরা কাম্য করি না এবং তার শাস্তি হওয়া উচিত এবং যথাযথভাবে সরকার এটাকে দেখা এবং ভালোভাবে পর্যালোচনা করা উচিত। সকল মিডিয়া সোশ্যাল যুগে এটা আমাদের দেশকে সতর্ক করা উচিত বলে মনে করি।
এটা আসলে এক পারিবারিক কলহের জেরে হত্যাকাণ্ড এবং এই হত্যাকাণ্ডের পরে আমরাও জেনেছি যে ডেড বডিটাকে টুকরো করে ফেলা হয়। তো সে পেছনের জানলা দিয়ে পালিয়ে যায়, কিন্তু সে ধরা পড়বে। তা আমাদের অভিযান অব্যাহত আছে, আমরা অচিরেই তাকে অ্যারেস্ট করব।
এবং তার সম্পর্কে কি জেনেছেন কিনা, বা এই যে সে কি করে বা তার কেমন?
হ্যাঁ, তার নিজস্ব একটা পিক আপ আছে শুনেছি, সে ড্রাইভার। আর আমাদের তদন্ত অব্যাহত আছে, বাকি যে বিষয়গুলো সেগুলো তদন্তে উঠে আসবে।
ঘটনাটা কি আসলে খুব বেশি মানে নৃশংস কিনা, কিরকম?
অবশ্যই একটা মানুষকে হত্যা করে তাকে টুকরো করে ফেলা, এটা অবশ্যই নৃশংস একটা বিষয় এবং খুব সাধারণ মানুষের পক্ষে তো এই কাজগুলো করা সম্ভব না। অবশ্যই তার মেন্টালি কোনো সমস্যা বা এই ধরনের কিছু, অথবা তার মেন্স রিয়াটা সেরকম হতে পারে, তার আগে থেকে ক্রিমিনাল মাইন্ড ছিল, সে কারণে হয়তো সেই কাজগুলো করেছে।
এবং সেটাকে আপনি একটু আরো বেশি জোর দিচ্ছেন বা?
অবশ্যই আমরা গুরুত্ব দিচ্ছি এবং এটা চলো আমাদের অভিযান।